মধু আমরা সকলেই কম বেশি খাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই মধুর উপকারিতা। মধু খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। তো বন্ধুরা, যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন ভিডিওটিকে শুরু করি। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য মধুর গুরুত্ব অপরিসীম। মধু আমাদের শরীরকে সুস্থ রাখে এবং রোগমুক্ত রাখে। মধু ওজন কমাতে সাহায্য করে, আমাদের রক্তবাহী নালীকে পরিষ্কার রাখে এবং মধু আমাদের দুর্বলতা কাটায়। মধু আমাদের রক্তাল্পতা রোগ থেকে মুক্তি দেয়, শরীরে রক্ত তৈরি করে। মধু যৌন দুর্বলতা কাটিয়ে তুলতে সাহায্য করে। আমাদের শরীরে ব্যথা কাটাতে মধু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় বন্ধুরা, মধু বুদ্ধি বাড়াতে ভালো কাজ করে এবং আমাদের দৃষ্টিশক্তিকে বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, এই ছিল মধুর উপকারিতা। মধু আরো অনেক আমাদের শরীরে উপকার করে থাকে, তবে একটা শর্ট ভিডিওতে সব বলা সম্ভব না। তো বন্ধুরা, যারা নিয়মিত মধু পান করেন তারা এই অভ্যাসটি অবশ্যই রাখুন, অবশ্যই অভ্যাসটি ভালো। তো বন্ধুরা, যারা নিয়মিত মধু পান করেন না তারা চেষ্টা করুন নিয়মিত মধু পান করার। বন্ধুরা, ভিডিওটিকে এখানে শেষ করছি। আমার এই ভিডিও বা আমার এই তথ্য যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, ভিডিওটিকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।